কোর্টে ঋষির বিপক্ষে জ্যোতি, নিজের দাদার বিরুদ্ধেই সাক্ষী দিতে হাজির হলো উজি। তবে কি এবার প্রকাশ্যে আসবে নিশা ও উজির আসল পরিচয়? সম্পূর্ণ জানতে হলে আমার ভিডিওটিতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। জোয়ার ভাটা সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় খুনের মামলায় গ্রেপ্তার ঋষি। এবার তাকে কোর্টে তোলা হবে। ব্যানার্জি পরিবারের সবাই হাজির কোর্টে। যাওয়ার আগে ঋষির বাবা জ্যোতিকে বলে, “আজ আমার ছেলেকে কোর্টে তোলা হবে, তুমি ওর পাশে থেকো।” কিন্তু ভিতরে ভিতরে উজি ভেঙে পড়ে। সে ভাবে, “এই পাপ আমি কীভাবে করব ঠাকুর? নিজের দাদার বিরুদ্ধে আমি কিছুতেই দাঁড়াতে পারবো না…” এরপর শুরু হয় কোর্টের শুনানি। জজ সাহেব স্পষ্ট জানিয়ে দেন, মামলা শুরু করতে হলে আগে বিতানের বাড়ির লোকেদের সাক্ষীর দরকার। ঠিক তখনই সবাইকে চমকে দিয়ে হাতে একটা ফাইল নিয়ে কোর্টে হাজির হয় উজি। ভেতরে ঢুকে বলে, “আমি বিতানের বাড়ির লোক। আমি সব প্রমাণ দেব।” ঋষি সহ কোর্টে উপস্থিত সবাই হতবাক। অন্যদিকে ভয় পেয়ে যায় নিশা। তার মনে প্রশ্ন, তাহলে কি এবার আমাদের আসল পরিচয় সবাই জেনে যাবে? আপনাদের কি মনে হয়, আসল পরিচয় কি প্রকাশ্যে আসবে, নাকি উজি শেষ মুহূর্তে সব কিছু ঘুরিয়ে দেবে, নাকি উজি প্রমাণ দিয়েই ঋষিকেই ছাড়িয়ে নেবে? তোমার।